শুধু মানে কোনো হিন্দু গ্রাম জ্বালিয়ে দেওয়ার কোনো ঘটনা নাই, কোনো বড় মন্দির, একমাত্র মেহেরপুরে একটা ইসকনের টিচিং সেন্টার, একটা বাড়ির মধ্যে ভাড়া বাড়ি ছাড়া বাংলাদেশের কোথাও কোনো বড় কোনো বড় বা ছোট মন্দিরে অগ্নিসংযোগ হয় নাই। শুধু গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিছু মন্দিরে হামলা হয়েছে রাতের অন্ধকারে, কারা করেছে এটা আমরা জানি না, কিন্তু আমরা অনুমান করি যে এর পেছনেও আওয়ামী লীগের ইন্ধন, কারণ দুই দিন আগেও আমরা ইসকনের একটা মন্দির পুড়িয়েছে, সেখানে আওয়ামী লীগ জড়িত।
আপনার কাছে ডাক্তার ডাক্তার জাহিদুর রহমানের প্রশ্ন ছিল, সুনির্দিষ্ট প্রশ্ন ছিল যে বাংলাদেশে পুরো যারা মাইনরিটি অর্থাৎ হিন্দু সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায়ের মানুষ, যেখানে সনাতন সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে, তাদেরকে বাংলাদেশে তাদের বিষয়ে অর্থাৎ তাদের হামলার বিষয়ে আপনি বলছিলেন, তারা তাদের এই হামলা বা তাদের এই ধরনের ঘটনা নিয়ে ভারতের গণমাধ্যমগুলোতে বা ভারত সরকারের পক্ষ থেকে যে ধরনের সেই ভারত সরকারের মানে নেতা বা তাদের রাজনৈতিক সাম্প্রদায়িক তারা এবং তাদের গণমাধ্যমগুলো যে ধরনের বক্তব্য বা সংবাদ প্রচার করছে, আপনারা কি ঐক্যবদ্ধভাবে ভারত সরকারকে একটা বক্তব্য বা তাদের আপনাদের দিক থেকে একটা মেসেজ দিতে পারেন কিনা সকল মানুষ মিলে?
আমি যে কথা বলতে চাই, এখানে হিন্দু হিন্দু আওয়ামী লীগের বাড়িতে হামলা হয়েছে, মুসলিম আওয়ামী লীগের বাড়িতে আমরা বড় একটি সমাবেশ করে এই বিষয়গুলো আমরা বার্তা দিব, আমরা প্রস্তুতি নিচ্ছি।
আপনার প্রস্তুতি নিচ্ছেন, ওকে, আপনার প্রস্তুতি নিচ্ছেন। আমি গোবিন্দচন্দ্র প্রামাণিক আপনার কাছে, মূলত তিনি এবি পার্টির যুগ্ম সদস্য সচিব হলেও রাজনৈতিক অঙ্গনে তিনি কিন্তু শুধু একজন আইন আইনজ্ঞ বিষয় হিসেবে নয়, একদম সাধারণ মানুষের কাছে তিনি কিন্তু পৌঁছে গেছেন, একেবারে মানুষের কাছে খুবই পরিচিত মুখ ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি আপনার কাছে প্রশ্ন করবেন, প্লিজ।
কথা আপনি বিভিন্ন সময় বলেন যে মেহেরপুরের কথা, সাতক্ষীরার কথা, উত্তরবঙ্গের কথা, ভোলার কথা, আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি আপনারা কোনো ডকুমেন্টেশন প্রিপেয়ার করেন অথবা করেছেন কখনো? যেটা আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সময় দেখি যে প্রচুর মিসইনফরমেশনের তথ্য দেয় তারা। গত কদিন আগে তারা একটা রিপোর্ট দিয়েছে পাঁচ আগস্টকে কেন্দ্র করে নাকি নয় জন হিন্দুকে হত্যা করা হয়েছে, যেটা পরবর্তীতে আমরা ফ্যাক্ট চেকারদের মাধ্যমে জানলাম যে এরকম হিন্দু সম্প্রদায়ের মানুষ খুন হয়েছেন, কিন্তু সেগুলো ভিন্ন ভিন্ন কারণে, এর সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নাই। এর ভিতরে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা বদমাইশ টাইপের কিছু লোকজনও ছিল, তারাও মারামারিতে খুন হয়েছে। তো এই রিপোর্টিং ডকুমেন্টেশন কি আপনারা করেন কিনা আপনাদের দলের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে?
হ্যাঁ, মানে আমরা একটা করি। ফোয়াদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ, উনি যে কথা বলেন আমি তার সঙ্গে একমত। এই টোটাল ঘটনাটা হচ্ছে রাজনৈতিক এবং রাজনৈতিকভাবে আমাদেরকে ভিকটিম বানিয়ে তারা দেশে বিদেশে প্রচার করে তাদের সুবিধাটা নেওয়ার চেষ্টা করছে, অতীতেও করেছে, এখনো সেই জিনিসটাই করছে তারা।
আপনাদের ডকুমেন্টেশন যদি থাকে, সেই ডকুমেন্টেশন গুলো আমরা জানতে পারছি গোবিন্দ দাস, সেটা হলো যে প্রচুর মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশনের তথ্য দিয়ে
অবশ্যই অবশ্যই এটা আমরা যেহেতু আপনি আমরা একসঙ্গে করে আমি কপি আপনাকে আমরা দিয়ে দেবো।
আমি খুবই কৃতজ্ঞ হব যদি সেটা দেন।
অতীতের যতগুলো ঘটনা আছে সেগুলো সহ এই বর্তমান।
এবং আরো কিছু করণীয় বিষয় আছে। আমি ইতিমধ্যে জেনেছি গোবিন্দদা যে বাংলাদেশের এই হিন্দু পারসিকিউশন নিয়ে আমাদের এখানকার প্রত্যেকটা এম্বাসিতে ইংলিশ ডকুমেন্টেশনের মিথ্যাচার এবং বিভিন্ন সময়কার বিভিন্ন ঘটনা, ইভেন ধরেন হিন্দুদের যে বিভিন্ন উৎসব আয়োজন আছে, আপনাদের ওই যে উৎসবের সময় আপনারা যেটা করেন যে দুর্গারটাকে তো আপনারা মন্দির থেকে খুলে নেন, খুলে বের করে ফেলেন, বের করে তো আপনারা এটাকে নিয়ে নদীতে নিয়ে যান।
আচ্ছা,
তো ওই খোলার ছবিটা দিয়ে বলা হচ্ছে যে বাংলাদেশে মুসলমানরা গিয়ে এই দেবী দুর্গাকে মন্দির থেকে কিভাবে ছিনায় নিয়ে ধ্বংস করে ফেলছে, নষ্ট করে ফেলছে। এই ধরনের ডকুমেন্টেশনের তথ্য প্রমাণ দিয়ে প্রত্যেকটা এম্বাসিগুলোতে তথ্য দেওয়া হচ্ছে।
না তারা তো অনেক কিছু, আমি বলি তারা অনেক কিছুই করছে। ওই বিশ্বনন্দিত ক্রিকেটার মাশরাফির বাড়ি পোড়ানোটাও তারা মন্দির পোড়ানোর, মানে লিটন দাসের বাড়ি পোড়ানোর কাহিনী প্রচার করেছে। সাতক্ষীরার একটা চাইনিজ রেস্টুরেন্ট পোড়ানোর ঘটনা, মন্দির পোড়ানোর ঘটনা বলেছে।
আমি শেষ করে ফেলি গোবিন্দদা, মূল জায়গাতে যাচ্ছি।
এইগুলো বাংলাদেশ থেকেই তাদের চররা এগুলো পাঠায়।
হ্যাঁ গোবিন্দদা, আমি মূল জায়গায় যাচ্ছি, আমি মূল জায়গাতে যাচ্ছি গোবিন্দদা। সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা এম্বাসিতে ভুল তথ্য দেওয়া হচ্ছে এবং আমাদেরকে আবার এগুলো ডেকে জিজ্ঞেস করা হয় যে এগুলো এগুলো ঘটছে, তোমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে তোমরা কোনো বক্তব্য দিচ্ছ না কেন? আপনারা আপনাদের সংগঠনের পক্ষ থেকে যে ডকুমেন্টেশন করছেন এগুলো কিন্তু ওয়েবসাইটে ভালো ইংলিশ করে প্রত্যেকটা এম্বাসিগুলোতে, মানবাধিকার সংগঠনগুলোতে আপনারা যদি দয়া করে দেন এবং ডেলিগেশন আকারে গিয়ে আপনারা কথা বলেন, তাহলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য যে চক্রান্তটা হচ্ছে, এই জায়গাতে আমি বোধ করি যে বাংলাদেশি নাগরিক হিসাবে আপনাদের একটা ঐতিহাসিক রোল প্লে করবার সুযোগ আছে। এখানে যদি আমরাও কোনোভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি, আমরা একসাথে হয়ে কিভাবে কাজ করতে পারি দেশের জন্য এবং সকল নাগরিকদের অধিকারের জন্য, সেখানে আমরা আপনারও সাহায্য চাই, আমরাও আমাদের জায়গা থেকে সাহায্য করতে প্রস্তুত।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা চাই এবং একই সঙ্গে আমরা এই এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে পরামর্শ এবং আলাপ আলোচনা আমরা করব, কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটা।
এবং সেটা চিন্ময়ের অনুসারীরাই হত্যা করেছে, সেটির ভিডিও ফুটেজ সহ বাংলাদেশে অনেকগুলো গণমাধ্যমে প্রচারিত হয়েছে। কিন্তু ভারতে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমে যা সংবাদ প্রচার বা প্রকাশ, বিশেষ করে দায়িত্বশীল কিছু গণমাধ্যম ভারতের আছে যেগুলোকে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাংবাদিকরা আমরা সেটি গ্রহণ করি, তারা এবার যা করছে কিভাবে দেখেন?
ভারতের দায়িত্বশীল সংবাদ মাধ্যম আছে আমি আসলে আর মনে করি না, it's over. আমি সরে থেকে একটু একাডেমিক জায়গা থেকে যদি দেখি, আমি ভারতে এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে যা হচ্ছে পাঁচ তারিখের পর থেকে তাদের মিডিয়াতে, ভবিষ্যতে কিন্তু জার্নালিজম স্কুলে এটা পড়ানো হবে, আমি সিরিয়াসলি তাই মনে করি। একটা দেশের, যে দেশটার এত দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্য আছে, যে দেশে এত মিডিয়া আছে, এখন একটু যোগ করতে চাই, যারা মোদির সময় মানে ভারতের মিডিয়ার অবস্থাটা কোথায়, রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স, তাতে ওরা এখন র্যাঙ্কিং হচ্ছে ওয়ান ফিফটি নাইন, আমাদের চেয়ে পাঁচ ধাপ ওপরে। Pakistan one fifty two, for your kind information, মানে পাকিস্তানের চাইতে খারাপ। মেইন স্ট্রিম দেখছি এবং আমরা দেখে খুব অবাক হচ্ছি। এটা ইনএভিটেবল ছিল, কারণ জনাব মোদী আসার পর আমি একটা মিডিয়ার নামই করি, যেমন ধরুন এনডিটিভি, ভারতের সম্ভবত সর্বশেষ টিভি যেটা চেষ্টা করছিল যে জেনুইনলি জার্নালিজম করে যেতে, কিন্তু সেটাও গৌতম আদানিকে দিয়ে কিভাবে, জনাব মোদীর প্রধান অলিগার্ক, তাকে দিয়ে কিভাবে এটা দখল করা হলো, সেটা তো খুব বড় নিউজ আমাদের সামনে এসছে। সুতরাং তারা যেটা করছেন যে তারা পুরোপুরি একটা দেশের, এবং এটা একটা ভয়ঙ্কর প্রবণতা, কারণ হলো দিনের শেষে আমি একটু খোলাখুলি বলে ফেলি, মিডিয়া তো is a business, মানে আমরা নিউজকে খুব মহান, সাংবাদিকতাকে খুব মহান হিসেবে দেখি, it's not. এটা একটা পণ্য, এটা বাজারে বিক্রি হয়, এটা বিক্রি করে টাকা পাওয়া যায়, টাকা পেতে হবে, টাকা পাওয়া তো লাগবে, না হয় আপনি আপনার এই সেট আপ কিভাবে মেনটেন করবেন, আপনি জার্নালিস্টদেরকে কিভাবে রাখবেন, আপনি ব্রিলিয়ান্ট মানুষকে কিভাবে এই পেশায় আনবেন, এটা তো খুব সোজা সাপটা কথা। সো it's a business, এটা মাথায় রাখতে হবে। সো যখন আপনার ক্লায়েন্ট গ্রুপ আস্তে আস্তে পোলারাইজড হতে থাকে, সে চাইছে এই ধরনের খবর, এবং এখন একটা টার্ম আমরা প্রচুর ব্যবহার করি, এখন না, ইনফ্যাক্ট ষোলো সালের পর থেকেই ক্যামব্রিজ এটাকে সর্বোচ্চ মানে ব্যবহৃত নতুন শব্দ হিসাবে ইনক্লুড করেছিল, পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড, মানে পোস্ট ট্রুথ, মানে এখন সত্যোত্তর যুগে সত্য আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, এমনকি কেউ মিথ্যাও বলে না, অল্টারনেটিভ ট্রুথ বলে। সো জনগণ এখন অল্টারনেটিভ ট্রুথ খুঁজতে যাচ্ছে, কেউ না কেউ ওটা দিচ্ছে, ফলে আরেক চ্যানেল মনে করছে আচ্ছা ও তো ওখানে চলে গেল, আমার তো আমাকে তো কেউ ঠিক মতো দেখছে না। সো তারা একযোগে শুরু করলো, এবং এই করতে করতে একটা জাতি যেটা দেড়শো কোটি মানুষের বেশি, পৃথিবীর সবচেয়ে জনবহুল জাতিটা অ্যাজ এ হোল এই চক্রে ঢুকে পড়লো। এবং এটা একটা খুবই দুর্দান্ত একাডেমিক গবেষণার বিষয় হয়ে আমাদের সামনে দাঁড়ালো। একটা
দিন আপনার ফরেন সার্ভিস একাডেমিতে গেলাম, সেখানে প্রধান উপদেষ্টা তো পরামর্শ চাইলেন দুই তিনটা বিষয় নিয়ে, যে এই বিষয়গুলোতে আউটলুক করে। সেখানে কিন্তু আমি যতক্ষণ ছিলাম ততক্ষণের মধ্যে কিন্তু এইটার রিলেটেড দুইটা বিষয় আসছে দুই জায়গা থেকে। একটা হচ্ছে যে আমাদের যে অ্যাম্বাসিগুলো পৃথিবীতে আছে তারা এই প্রোপাগান্ডাকে কাউন্টার করবার জন্য যে লেভেলের কম্পিটেন্স, স্ট্র্যাটেজি এবং অ্যাক্টিভনেস শো করবার কথা ছিল সেটা তারা করছে না। আপনি দেখলেন দুই তিন দিন আগে ব্রিটেনে অল পার্টি যে পার্লামেন্টারি গ্রুপ আছে বাংলাদেশের উপরে, তারা একটা একটা ডিবেটের আয়োজন করেছে এবং তারা এটা মানে লম্বা সময় ধরে ডিবেট করেছে। আমি ইংল্যান্ডে যেহেতু অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের অধিকাংশ সদস্যকে চিনি বহুদিন থেকে, এটা হিস্টোরিক্যালি হচ্ছে একটা India biased, India backed, India funded একটা লবিস্ট অর্গানাইজেশন। এর ভিতরে আপনার কয়েকজন ইন্ডিয়ানও আছে, ইন্ডিয়ান বড় বড় বিজনেসম্যান, প্রফেশনাল আছে এখানে, এবং টোরি পার্টির একটা ডমিনেন্স আছে এখানে, যদিও এটা লেবার গভর্নমেন্ট এখন, কিন্তু অল পার্টি গ্রুপ যেটা আছে বাংলাদেশের ব্যাপারে এখানে টোরি ইনফ্লুয়েন্সটা বেশি। বাংলাদেশি এমপিদের মধ্যেও যে পাঁচজন আছেন, এই পাঁচজনের ভিতরে কিন্তু আপনার, তো সেই জায়গায় দেখলাম তাহলে আমাদের ওখানকার অ্যাম্বাসেডার কি করছেন, অ্যাম্বাসেডার যে ভদ্রমহিলা ছিলেন তিনি ইনফ্যাক্ট এই টোটাল আওয়ামী ফ্যাসিবাদী কার্টেলটাকে উনি ফ্যাসিলিটেট করেছেন। তিনি ওখানকার মন্ত্রী মিনিস্টারদেরকে গিয়ে গিয়ে ছবি তুলে শেখ হাসিনার বই, শেখ হাসিনার ডসিয়ার, মিথ্যাচারের ডেভেলপমেন্টের গল্প, ডিজিটাল বাংলাদেশের লুটপাট, এগুলো দিয়ে আসতেন। আমাদেরকে আমেরিকাতে দেখেন কি অবস্থা। আমাদের অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু এখনো পুরাতন আমলের কর্মকর্তা কর্মচারীরা রয়ে গেছে, যাদের কাজই হচ্ছে বিদেশে বাংলাদেশে স্বার্থ রক্ষা করা। আমি এখনো দেখতে পাচ্ছি না যে পশ্চিমা দেশগুলোতে তারা আসলে কি করছে, তারা কিরকম লবি করছে। ট্রাম্প যে একটা টুইট করলো, এরপর থেকে আমাদের ইউনাইটেড নেশনসে আমাদের স্থায়ী মিশন আছে, ওয়াশিংটনে আমাদের লোকাল মিশন আছে, তারা কি করছে? ট্রাম্প ক্যাম্পেইনের সাথে নেগোশিয়েট করা, বোঝানো, ফ্যাক্টস অ্যান্ড ফিগার দিয়ে দেখা করা, আমি কোনো অ্যাক্টিভিটিস দেখি নাই।
এই জায়গায় আমি একটি কথা বলি যে গেল একুশে অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর আমি নিজে ওয়াশিংটনে ছিলাম, তখন ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কনফারেন্স চলে, ইউনিয়ন কনফারেন্স। সে সময় হঠাৎ করে একটি পুরনো ঘটনায় বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তার দুজনে হঠাৎ করে একটি মামলায় ওয়ারেন্ট দেওয়া হলো এবং এই ঘটনায় প্রধান উপদেষ্টা একটা হস্তক্ষেপে তাৎক্ষণিকভাবে সেটি স্থগিত করে তারা আবার নিরাপদে দেশে ফিরে এসেছে।
প্রিভিলেজ ক্লেম করেছেন,
কিন্তু সেখানে থাকা অবস্থায় বাংলাদেশি কমিউনিটি যারা, তাদের দুই একজন বলবার চেষ্টা করেছেন, তথ্য দিয়েছেন যে আমেরিকায় যেহেতু লবিস্ট ফার্ম বৈধ, সেখানে যে কাজটি করতে পাঁচ হাজার ডলার বা ওয়ান মিলিয়ন ডলার হয়, সেটির জন্য বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, বিভিন্ন ব্যাংক লুটেরাদের, তাদের এখানে হিউজ পরিমাণ মানি তারা লগ্নি করছেন, বড় বড় লবিস্ট ফার্ম নিয়োগ করছেন। সেই তো সেই সেই জায়গাটায় আপনারা সরকারের সাথে যখন আলোচনায় বসেন, কিছু বলতে পারেন?
জড়তা করেছে অলরেডি দেখলাম আমরা। আমরা কিন্তু বলেছি গতকাল, গত পরশুদিনও কিন্তু আলোচনাটা এসছে যে দ্বিতীয় আরেকটা পরামর্শ আসছে যে এম্বাসির বাইরে যে সরকারের সোফার পিআর খুবই দুর্বল প্রোপাগান্ডা কাউন্টার করবার জন্য। বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে কিন্তু আপনার পিআরও অথবা ইনফরমেশন ক্যাডারের কিন্তু কয়েক শত কয়েক হাজার লোক আছেন জেলায় এবং কেন্দ্রে সবকিছু মিলায়, বাট তারা খুবই ওল্ড ফ্যাশন। তাদেরকে সময়ের সাথে যে ট্রেন করা, ডিজিটালি ইকুইপ করা এবং পিআর মোবিলাইজ করবার যে কাজটা করা দরকার সেটা তারা এখনো সাফিসিয়েন্টলি মানে হ্যান্ডেল করবার জন্য কেপেবল না বলে মনে হচ্ছে। প্রেস টিম যেটা আছে ওনাদেরকে কিন্তু আমরা পরামর্শ দিয়েছি এবং আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি যতটুকু জেনেছি যে প্রেস টিম এইটাকে, এই ডিসইনফরমেশন মিসইনফরমেশন হ্যান্ডেল করবার জন্য তারা বাংলাদেশের ইউথদের।